হবে মুসলিম সমাজে। সময় তো ভাই বোনেরা, এই হলো এক শ্রেণী রয়েছে। আরেক শ্রেণী হলো এরা চিন্তা করেন ওইভাবে খামাখা দুটো চিন্তা ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ছাড়েন। কিন্তু আমাদের প্রচেষ্টা কতটুকু? প্রচেষ্টা খুবই দুর্বল। একটি রাষ্ট্রীয় শক্তি যদি তার আইন বিভাগ, তার বিচার বিভাগ, তার শাসন বিভাগ, তার শিক্ষা বিভাগ, তার প্রশাসন এবং তার আর্মি সামরিক বাহিনী নিয়ে বিশাল শক্তিশালী জাহাজ একদিকে চলছে। রাষ্ট্রে একটি কাঠামোর মধ্যে আমাদের বসবাস করতে হয়। বিরাট শক্তি, রাষ্ট্রীয় শক্তি, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ এবং সামরিক বিভাগ, সকল বিভাগ, এক্সিকিউটিভ বিভাগ নিয়ে একদিকে চলছে একটি আদর্শ, একটি চিন্তার দিকে। বিক্ষিপ্তভাবে দিন আছে, সেটা স্বাভাবিক। তার পিছনে আমরা নৌকা বেঁধে রেখেছি, কেন রাষ্ট্রের মধ্যে বসবাস করি। এক নৌকা বেঁধে তার পিছনে সেই নৌকার মধ্যে আমরা হাজার হাজার আলেম উল্টা দিকে বইটা টানতেছি। আমি মুসলিউদ্দিন সহ আরো যত যত লোকজন আছে, আলেম ওলামা নাম নেওয়ার দরকার নেই, এরকম হাজার হাজার আলেম বললাম যে উল্টা দিকে বইটা টানছি। এখন জাহাজের দিকে আমাদের নৌকা যাবে না নৌকার টানে জাহাজ পিছনের দিকে আসবে? সোজা উত্তর, অত বড় রাষ্ট্রীয় পাওয়ার ক্ষমতা নিয়ে নৌকা যেদিকে যায় সেদিকে আমরা বসবাস করে আলেম ওলামারা যতই বক্তব্য দেই, যতই আমরা অমুক হুজুর জিন্দাবাদ, তমর হুজুর নারায়ে তাকবীর, অমুকের লেখা খুব সুন্দর, কিন্তু রাষ্ট্রীয় জাহাজের পিছনেই আমাদের নৌকাটা বাঁধা। যতই বিপরীত দিকে বৈঠা টানি না কেন, যাচ্ছি তার পিছনে পিছনেই। তারসম কে নারসি বা কাবায় আরবি কে রাকেত মেরবি বা তুর্কিস্তান আস্ত। ফার্সি একটা কবিতা আছে, আমার ভয় হয় হে পথিক তুমি কাবায় বুঝতে পারবে না, কেননা তোমার যে ড্রাইভার সে তো তুর্কিস্তানের দিকে গাড়ি ছেড়েছে। আমার ড্রাইভার, রাষ্ট্রীয় ড্রাইভার আমেরিকার দিকে, ব্রিটেনের দিকে, রোমান দিকে, অন্যান্য দিকে পুরা রাষ্ট্রের শক্তির গাড়ি বিভিন্ন চিন্তাধারা চলে। তার পিছনে বসে আমরা যতই ওয়াজ করে আর বিপরীত দিকে বৈঠা ভাই, তার সমকে না রসি বা কাবা, কাবার পথে তার যাচ্ছি না, কেন ড্রাইভিং সিটে যে অন্য চিন্তার মানুষ। তাই বলে বলছি না যে বিক্ষিপ্ত আমল আকীদা হচ্ছে না, না আলহামদুলিল্লাহ হচ্ছে, সচেতনতা বৃদ্ধি পাচ্ছে, মানুষ বুঝতে পারছে, আমল ব্যক্তিগতভাবে আমরা করতে পারছি, আলহামদুলিল্লাহ এতটুকু আছে, এতটুকু অনেক দেশে নেই আলহামদুলিল্লাহ। কিন্তু চিন্তাটা মাথায় দিয়ে দিলাম একটা রূপক একটা বাক্যের মাধ্যমে, এই পুরা জাহাজটাকে যদি আমরা কাবামুখী করতে চাই, কোরআনমুখী করতে চাই, হাদিসমুখী করতে চাই, যেটা আল্লামা আব্দুল্লাহ আল কাফি সাহেব বলেছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একক নেতৃত্বের অধীনে এক এবং অখণ্ড মুহাম্মদী জামাত কায়েম করা।
আমি আবার বাক্যটা বলছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একচ্ছত্র নেতৃত্বের অধীনে এক এবং অখণ্ড মুহাম্মদী জামাত প্রতিষ্ঠা করা। আহলে হাদিসদের আন্দোলন নিয়ে বলেছেন তৃতীয় ধারায় গঠনতন্ত্রের জমিয়তে আহলে হাদিসের। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এককভাবে আমাদের আইডিওলজিক্যাল নেতা, আমাদের পথ প্রদর্শক, আমরা তার আনুগত্য করি সকল দিকে। তাকে যদি তার আদর্শকে যদি ড্রাইভিং সিটে বসাইতে পারি, তাহলে গোটা জিনিসটা অত্যন্ত সহজ সরল স্বাভাবিকভাবে আমাদের গতির দিকে চলবে। না হলে অত্যন্ত জটিল এবং খুবই কঠিন। আমাদের বক্তাদের কিছু প্রচেষ্টা হয়তো আল্লাহর কাছে কবুল হবে, মানুষ কিছু আমল আকীদা করবেন, আলহামদুলিল্লাহ মৌলিক বিধিবিধানগুলো পালন করতে পারছি, কিন্তু গোটা জিনিসটা কাবামুখী করা, কোরআনমুখী করা, হাদিসমুখী করা খুবই জটিল, যেহেতু ড্রাইভিং সিটে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কান্ডারে বসে নেই। তা বলছি না তারা অন ইসলামিক, আমি এইভাবে ফতোয়া দিচ্ছি না, জিনিসটা শুধু রূপক ভাবে আপনাদের মাথার মধ্যে দিয়ে দিলাম। কবে আল্লাহ রহম করে সেটা আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু। এই হলো চিন্তার দিকটা, যেটা আমার আবু তাহের বর্ধমান সাহেব তার বক্তব্যে বলতেন, গরুর গাড়ির চাকা চাকা উরুজাহাজের পাখা আর রেলগাড়ির বগি। এমন একটা অদ্ভুত মুসলিম সমাজ, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সাইয়্যিদ বা নবী হিসাবে এবং লিডার হিসাবে মেনে নিয়েছি। আল্লাহ রব্বুল আলামিনের একচ্ছত্র আধিপত্যে, তার সার্বভৌমত্বে এবং তার এককতায় আমরা বিশ্বাস করেছি, ঠিক। কিন্তু সমাজ জামাত নানান কিছু চলছে অন্য বিধিবিধান অনুযায়ী, কালচার এবং সংস্কৃতি চলছে অন্য ধর্মের কিস্সা কাহিনী অনুযায়ী। এটা যেন গরুর গাড়ির চাকা, তার উপরে উড়োজাহাজের পাখা, আর মাঝখানে হলো রেলগাড়ির বগি। এটা আকাশে উড়ে না, পানিতেও ভাসে না, রাস্তায় ঠিক মতো চলে না। ওনার ভাষায় ছিল এটা কিম্ভূত কিমাকার। এক যদি খুব ভালো করে ধীর স্থির ভাবে আপনারা সচেতন মুসলিমরা খেয়াল করেন যে আমাদের সামাজিক কাঠামো, অবকাঠামো এবং সার্বিক ব্যবস্থাপনাটা কি ধরনের, তাহলে খুব ভালো করেই বুঝতে পারবেন যে গরুর গাড়ির চাকা, তার মধ্যে রেলগাড়ির বগি এবং তার উপর উড়োজাহাজের পাখা, আকাশে উড়ে না ঠিক মতে, সাগরেও ভাসে না, রাস্তায় ঠিক মতে চলে না, এইভাবে জোড়াতালি দেওয়া একক গতিতে প্রবাহিত হচ্ছে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য। এই হলো এক শ্রেণীর।